তোমরা এসে গেছো তো? আমিও এসে গেছি। ভালো আছো তো সবাই? আজকে আমি একটা অন্যরকম রান্না করব। মুসুর ডালের বড়া করে সেটা রান্না করব। দেখো, মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা রাত্রেবেলা ভিজিয়ে রাখা হয়েছিল, তারপরে সেটা ধুয়ে টুয়ে নিয়ে মিক্সিতে বেটেছি। ডালটা মিক্সিতে বাটার পর ভালো করে বেটে নিয়ে আর ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে বড়াগুলো একটু হালকা হয়, তা নাহলে শক্ত শক্ত হয়ে যায়। একটু ফাটিয়ে নেব, ভালো করে ফাটিয়ে না নিলে বড়াগুলো শক্ত হয়। কড়াইতে তেল দেবো। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে ওই বড়াগুলো একটু ডালটা ভালো করে মেখে নিয়ে বড়াগুলো করবো একটা একটা করে। বেশ ভালো ভাজা হবে, একদম খড়িয়ে দিতে হবে না। তেল দিচ্ছি, একটু বেশি তেল দিয়েছি। বড়াগুলো ছেঁকে ভাজবো, একটু গরম হলে তারপর বড়াগুলো দিচ্ছি। বড়াগুলোতে একটু স্বাদ মতো নুন দিয়ে দিও ডাল বাটাটায়। বড়াগুলো করছি।
আর দেবো না। এক পিঠ হয়ে গেলে উল্টে দিতে হবে। দিয়ে বেশি নাড়াচাড়া করলে আবার মানে বড়াগুলো একটু ভেঙে যায়। আর একটু আছে, বাকিগুলো ভেজে নিই। বড়া হয়ে গেলে বড়াগুলো তুলে রাখবো। আমি পেঁয়াজটা দিচ্ছি, একটু লম্বা লম্বা করে কাট।
পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে নেব। আর তারপরে একটু নুন দিই, নুন দিলে টমেটোগুলো নরম হয়ে যাবে। এখনকার শক্ত শক্ত টমেটো তো। এবার সর্ষেটা দিয়ে দিই, একটু হলুদ দিই, হলুদ দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার জল দেব, খুব বেশি জল লাগবে না। তারপর বড়াগুলো দিয়ে ফুটিয়ে নিলে বড়ার ঝাল দেওয়া তৈরি। জল তো দিয়েছি, এবারে নুনও দিয়েছি, তাও একটু স্বাদ মতো একটু নুনটা দিই, দিয়ে বড়াগুলো দিয়ে নামিয়ে দেবো ফুটলে পরে। এবার বড়াগুলো দিই।
ওই একটু ফুটে গেলে নামিয়ে দিই। তোমরা খেয়েও খেয়ে আমাকে জানাবে যে কেমন লাগলো। আর সবাই খুব ভালো থাকবে।